আসসালামু আলাইকুম। তোমরা যারা 2024 শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দিবে, অর্থাৎ অর্ধবার্ষিক সামষ্টিক মূল্যায়ন দিবে, তোমাদের নির্ধারিত শিখন অভিজ্ঞতা প্রকাশ করেছে। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছ, বলা হয়েছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর জন্য নির্ধারিত শিখন অভিজ্ঞতা সংক্রান্ত নির্দেশনা। বলা হয়েছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন আগামী জুলাই মাসে শুরু হতে যাচ্ছে। বন্ধুরা, তোমরা পড়ে নিবে তোমাদের বিষয় এবং ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এই চারটি শ্রেণীর জন্য রয়েছে। প্রথমত রয়েছে বাংলা বিষয়। এখানে ষষ্ঠ শ্রেণীর জন্য রয়েছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 61 পৃষ্ঠা পর্যন্ত, সপ্তম শ্রেণীর জন্য 71 পৃষ্ঠা পর্যন্ত, এরপরে অষ্টম শ্রেণীর জন্য 102 নং পৃষ্ঠা পর্যন্ত, আর নবম শ্রেণীর জন্য 99 নং পৃষ্ঠা পর্যন্ত। এরপরে ইংরেজি বিষয় হচ্ছে পাঠ্যপুস্তকের শুরু থেকে 60 নং পৃষ্ঠা পর্যন্ত, আর সপ্তম শ্রেণীতে তোমরা যারা আছো তোমাদের 60 নং পৃষ্ঠা পর্যন্ত, এরপরে অষ্টম শ্রেণী 78, নবম শ্রেণী 77 পৃষ্ঠা পর্যন্ত। এইভাবে করে স্ক্রিনে দেখতে পাচ্ছ গণিত, বিজ্ঞান, ইতিহাস রয়েছে। তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলটির লিঙ্ক আমরা দিয়ে দিয়েছি, তোমরা এই ভিডিও ডেসক্রিপশনে গিয়ে তোমরা পিডিএফ ফাইলটি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। এইভাবে করে তোমাদের 10টি বিষয় রয়েছে। এখানে ডিজিটাল প্রযুক্তি বিষয় রয়েছে, পাঠ্যপুস্তকের শুরু থেকে 56 পৃষ্ঠা পর্যন্ত, পাঠ্যপুস্তকের শুরু থেকে 60 পৃষ্ঠা পর্যন্ত। এটা হচ্ছে সপ্তম শ্রেণী, এরপরে অষ্টম, এরপরে নবম। এইভাবে করে তোমরা পিডিএফ ফাইল ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছ। স্বাস্থ্য সুরক্ষা, শিল্প সংস্কৃতি, ইসলাম শিক্ষা, এরপর রয়েছে হিন্দু ধর্ম শিক্ষা, খ্রিস্ট ধর্ম শিক্ষা এবং বৌদ্ধ ধর্ম শিক্ষা। বন্ধুরা, এরপরে দেখো আগামী 12ই জুন 2024 পর্যন্ত শ্রেণী কার্যক্রম চলাকালীন এই অভিজ্ঞতাগুলো শেষ করবেন বলে আশা করা হচ্ছে। অর্থাৎ তোমাদের শিক্ষকেরা 12 জুনের ভিতরে এই পাঠগুলো শেষ করে ফেলবে। তোমাদের যেহেতু 12 জুনের পরে ছুটি থাকবে, সেহেতু তোমাদের এর আগে শেষ করতে বলেছে। এরপরে দেখো বিকল্প উপায়ে শিক্ষকদের জন্য কিছু নির্দেশনা রয়েছে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। ভিডিওটি তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।